এই যে হচ্ছে, শক্তি কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে। আবহাওয়ার খবর, এই হচ্ছে আবহাওয়ার খবর। কিন্তু 1 মিনিট আগের সিনারিটা ক্যাপচার করতে পারি নাই, ক্যামেরাটা অন করতে করতে লেট হয়ে গেছে। সেক্ষেত্রে সেই সিনারি ছিল এক ভয়াবহ অভিজ্ঞতা।
ভয়াবহ। শক্তির থেকেও শক্তিশালী।
শক্তির থেকেও শক্তিশালী হচ্ছে ভালোবাসা। আর সেই শক্তি ঘূর্ণিঝড়কে উপেক্ষা করে কিন্তু তারা তাদের ভালোবাসার শক্তিকে দৃশ্যমান রেখেছে।
দৃশ্যমান রাখছে,
এবং একটু আগের সিনারিটা ক্যাপচার করতে পারলে অবশ্যই বুঝতে পারতেন যে ভালোবাসার শক্তি কাকে বলে। এখানে কিন্তু ঘূর্ণিঝড় শক্তিকে তারা হার মানিয়ে প্রতিহত করে, মোকাবেলা করে শক্ত হাতে তারা কিন্তু এখানে ভালোবাসা অব্যাহত রেখে গেছে।
এই ঘূর্ণিঝড়কে মাথায় নিয়ে
সো আজকের আবহাওয়া খবর এই পর্যন্তই। মূলত শক্তির চেয়েও, ঘূর্ণিঝড় শক্তির থেকে ভালোবাসার শক্তি, এই যে হচ্ছে, শক্তি কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে।
শক্তি বেড়ে গেছে।
এই যে আবার ছিটাই দিয়েছে, ঠিক আছে, হচ্ছে না এই ওপেনে তুমি এগুলো কি করো? হ্যাঁ, তোমার কি ঘরে? হ্যাঁ, এই আর কি। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। আবহাওয়ার পূর্বাভাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।